বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাজেশন সংক্ষিপ্ত প্রশ্ন, সপ্তম শ্রেণী। প্রক্রিয়াজাতকরণ কি? জ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে কোনো পণ্যকে অন্য পণ্যে রূপান্তর করা রূপান্তর এবং সংরক্ষণের ব্যবস্থা করার প্রক্রিয়াজাতকরণ বলা হয়। সুনাগরিকের জাগ্রত শক্তি কি? সুনাগরিকের জাগ্রত শক্তি হলো তার সচেতন দায়িত্ববোধ ও এবং নৈতিকতা। এই গুণাবলী সমাজে ইতিবাচক প্রভাব সক্ষম হয়। কিভাবে একজন নাগরিক সুনাগরিকে পরিণত হতে পারে? যদি একজন নাগরিক সমাজের প্রতি দায়িত্ব পালন করে, আইন মেনে চলে, সচেতন থাকে, তবে সে সুনাগরিক হতে পারবে। সুনাগরিক হতে গেলে নির্লিপ্ততা একটি বাধা, কথাটি বুঝিয়ে লেখো। নাগরিক যদি সমাজে যে উন্নয়নে আগ্রহ না দেখায়, উদাসীন থাকে, তবে সে সুনাগরিক হতে পারে না। এই নির্লিপ্ততাই অগ্রগতিতে বাধা সৃষ্টি সৃষ্টি করে। পৃথিবীর সর্বপ্রথম বৃহত্তমালা পর্বতমালার নাম কি? পৃথিবীর সর্বপ্রথম হিমালয় পর্বতমালা। হিমালয় পর্বতমালা এশিয়া মহাদেশে অবস্থিত। তো এটি পাঁচটি দেশ ধরে, বাংলাদেশের কাছাকাছি ভারতে, নেপালে, ভুটানে, চীনে, তিব্বতে চীনে, তিব্বত ও পাকিস্তানে। ছয়, ভারতে এতে পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার দেশ বলা হয় কেন? বাংলাদেশ ভারতে এতে সিন্ধু গঙ্গা নদীর তীরে প্রাচীন গড়ে উঠেছিল, যা অন্যতম প্রাচীন চীন বলা হয়। এ সভ্যতা হিসাবে করার জন্য প্রাচীন সমৃদ্ধ দেশ যুক্তফ্রন্ট উনিশশো চুয়ান্ন সালে বাংলা নির্বাচনে অংশ নেয়। এক ধরনের রাজনৈতিক জোটকে যুক্তফ্রন্ট বলে। এটি মুসলিম লীগ বিরোধী দলীয় সমন্বয়ে গঠিত। ছয় দফাকে ছয় দফাকে বাঙালি স্বাধীনতা স্বায়ত্তশাসনের দাবি, এটি বাঙালির রাজনৈতিক মুক্তির পথ তৈরি করেছিল। ঐতিহাসিক আগরতলা মামলা উনিশশো আটষট্টি সালে মুজিবুর সহ পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে পাকিস্তানি সরকার রাষ্ট্রদ্রোহ মামলা করেন। তারা বলেছিলেন মুজিব ভারতের আগরতলায় বসে পাকিস্তান আলাদা করার ষড়যন্ত্র করে করেছিল। এই মামলায় আগরতলা ষড়যন্ত্র। মুসলিমের প্রধান উৎসবের মুসলিমের প্রধান ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এই উৎসবে বিশ্বজুড়ে মুসলমানরা উদযাপিত করে। এগারো, সংস্কৃতি কাকে বলে? সংস্কৃতি হলো একটি জাতি এটি বিশেষ এবং আচরণ ও জীবন ধারণের প্রকাশ, যেমন পহেলা বৈশাখ উদযাপন এবং সংস্কৃতি। যে পরিবারের হলো একটি সামাজিক একক, এখানে সদস্যরা একসাথে বসবাস করে, এখানে পারস্পরিক এবং পরিবার কত প্রকার ও কী কী? পরিবার দুই প্রকার, একক পরিবার, যৌথ পরিবার। ও একক পরিবারে মা বাবা, সন্তান এবং যৌথ একভাবে একাধিক আত্মীয় থাকে। অর্থনৈতিক কার্যক্রম কাকে বলে? এর প্রকারভেদ কী? অর্থনৈতিক কার্যক্রম হলো জীবিকা উদ্দেশ্যে এসে এসে বন্টন এবং প্রকার প্রকারভেদ উপরে বন্টন প্রক্রিয়াজাতকরণ। বাংলাদেশে প্রক্রিয়াজাতকরণে শিল্পে দুটি সমস্যা হলো জ্ঞান, বিজ্ঞান ও গবেষণা সমস্যা, ব্যবস্থাপনা দক্ষতা অভাব। সুনাগরিকের একটি সুনাগরিকের একটি গুণাবলীগুলো হলো বুদ্ধি, আত্মসংযম, বিবেক বিচার। বাংলাদেশ শতকরা কত ভাগ দারিদ্রতার সীমার নিচে বসবাস করে? বাংলাদেশে আঠারো দশমিক দারিদ্র সীমার নিচে বসবাস করে। এদের চাহিদা দৈনিক চাহিদা পূরণের সীমাহীন কষ্ট। নাগরিকরা আইন মেনে চলা সহিত চলা দেশের প্রতি দায়িত্ব এবং নাগরিক হিসাবে এতে সমাজে শান্তি উন্নয়ন করে। চীনের জলবায়ু দুটি বৈশিষ্ট্য লেখো। শীতকালে দীর্ঘ খুব ঠান্ডা হয়, গ্রীষ্মকালে উষ্ণ এবং বেশি বৃষ্টিপাত হয়। জাপানের আয়তন কত? জাপানের আয়তন হচ্ছে তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শো তিয়াত্তর বর্গ, এর জনসংখ্যা এক বারো কোটি বারো দশমিক ছয় কোটি। মালয়েশিয়ার রাজধানীর নাম কি? মালয়েশিয়ার রাজধানীর নাম হলো কুয়ালালামপুর। এটি রাজধানীর অর্থনৈতিক কেন্দ্র কেন্দ্র।